ড্রিম লিগ দু গেমটি কবে আসবে এবং কি কি বড় চেঞ্জ হবে সেই বিষয়গুলো নিয়ে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব প্রথমে বলে নেই বড় কি কি চেঞ্জ আসবে তারপরে পরে ডিটেলসে আলোচনা করব রিয়েলিস্টিক গোল সেলিব্রেশন ট্রান্সফার মার্কেট নতুন লাইসেন্স প্রাপ্ত প্লেয়ার নতুন কয়টি লিগ এবং কয়েকটি জাতীয় দল যোগ হওয়ার সম্ভাবনা আছে আর ভিডিওর শেষে আমি আলোচনা করব গেমটি কবে আসবে এবং গেমে ব্রাজিল টিম যোগ হবে কি না তাই আজকের ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তার জন্য স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো আশা করি তোমরা অনেক কিছু জানতে পারবে তো চলো আর দেরি না করে শুরু করি আমাদের আজকের ব্র্যান্ড নিউ ভিডিও তার আগে একটা ছোট্ট রিমাইন্ডার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দাও প্রথমে ডিএলএস গেমের একটা কমন আপডেট নিয়ে কথা বলি সেটা হলো কিছু প্লেয়ার এর রেটিং বাড়বে এবং কিছু প্লেয়ারের রেটিং কমে যাবে এইবারও কিন্তু তার কোনো চেঞ্জ হবে না আর একটা কথা হলো নতুন কিছু প্লেয়ার অ্যাড হবে কিন্তু একই সাথে আমাদের গেম থেকে কিছু প্লেয়ার রিমুভ হয়ে যাবে এটা হল ডিএলএস এর কমন আপডেট দ্বিতীয়টি হলো গেম প্লে গ্রাফিক্সের একটা চেঞ্জ আসবে এখন আমার মতে এফ টিজি কোম্পানি এটা দুইভাবে করতে পারে এক জাস্ট কোন রকম প্লেয়ারের ফেসের একটু একটু করবে লাইট অ্যান্ড শ্যাডোয়ের হালকা চেঞ্জ করবে হয়তো টেক্সচারের কিছু চেঞ্জ হবে এগুলো শিওর আর দুই হল গেম প্লে এঞ্জিনের চেঞ্জ করতে পারে এটা শিওর না তবে যদি করে তাহলে আমাদের গেম দেখতে একদম অন্য রকম হবে আমাদের গ্রাফিক্স গেম প্লে প্লেয়ার ফেস এগুলো দেখতে অনেক টা পরিবর্তন হবে এক নাম্বার তো শিওর হবে আর দুই নম্বরটা বলা যায় না হতেও পারে আবার নাও হতে পারে তৃতীয়টি হল আমার মতে এটা হতে যাচ্ছে গেমের সবচেয়ে ইন্টারেস্টিং আপডেট ডিএলএস ছাব্বিশ গেমে প্লেয়ার প্যাক সিস্টেম আসার অনেকটা সম্ভাবনা আছে যেমনটা আমরা দেখি ফিফা বা ই ফুটবল গেমে কারণ হিসেবে আমি বলবো। আমাদের গেমে হাই রেটিং প্লেয়ার দিয়েছিল আর তাদের পেতে আমরা আমাদের অনেক ডায়মন্ড নষ্ট করেছিলাম এখন যদি এফটিজি এটা তাদের বিজনেস স্ট্র্যাটেজি হিসেবে তাহলে নিঃসন্দেহে গেমে প্লেয়ার প্যাক সিস্টেম আসবে আর যদি সত্যিই এটা আসে তাহলে আমাদের গেমে নতুন কোন কয়েন সিস্টেম আসতে পারে অথবা ডায়মন্ড ইনকাম করা একটু কঠিন হতে পারে যেন আমরা ইন গেম টপ আপ করতে আগ্রহী হই তো ভাইয়েরা এবার আসি সবার সবচেয়ে বেশি জিজ্ঞেস করা প্রশ্নে ডিএলএস ২৬ গেমটা কবে আসতে পারে দেখো এখনো পর্যন্ত এফটিজি অফিসিয়ালি কোনো রিলিজ ডেট ঘোষণা করেনি মানে এখনো তারা ট্রেইলার বা অফিশিয়াল পোস্ট দেয়নি তবে কিছু লেক্স আর ইনসাইড তথ্য থেকে মনে হচ্ছে ডিএলএস গেমটি ডিসেম্বর দু অথবা জানুয়ারি দু হাজার মধ্যে রিলিজ হতে পারে এখন কেন আমি এটা বলছি সেটা একটু বুঝে নাও প্রতিবারই এফটিজি তাদের নতুন ডিএলএস গেমটা বছরের শেষের দিকে বা নতুন বছরের শুরুতে লঞ্চ করে তাই এবারও অনেকটা সেই টাইমলাইনেই আসার সম্ভাবনা বেশি আর যদি অফিশিয়ালি রিলিজ ডেট ঘোষণা হয় আমি সেটা নিয়েই একটা আলাদা ভিডিও বানাবো তো ভাইয়েরা এবার আসি সবার প্রিয় প্রশ্নে ডিএলএস ছাব্বিশ গেমে নতুন কোন জাতীয় দল আসতে পারে দেখো এখনো পর্যন্ত এফটিজি অফিশিয়ালি কিছু ঘোষণা দেয়নি তবে অনেক লিগস থেকে মনে হচ্ছে ব্রাজিল টিম আসার থেকে শতাংশ সম্ভাবনা আছে যদি লাইসেন্স পায় তাহলে ব্রাজিলকে অফিসিয়ালি দেখা যাবে গেমে আর সেটা হলে গেমটা একদম অন্য লেভেলে যাবে আর কিছু রিপোর্টে বলা হচ্ছে জাপান যুক্তরাষ্ট্র ইউএসএ আর নেদারল্যান্ডসের মতো দলও নতুন আপডেটে দেখা যেতে পারে তো ভাইয়েরা আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে তোমার কি মনে হয় ডিএলএস গেমে কোনও জিনিসগুলো পরিবর্তন হলে তুমি সব থেকে খুশি হবে আর হ্যাঁ ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো যাতে ডিএলএস এর সব আপডেট সবার আগে পেয়ে যাও